আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি আউয়ালান ওয়া আখিরান, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি মাসলা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদেরকে এই মাসলার অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, আমিন। মাসলাটি হলো, এক দিনই ভাই আমাকে প্রশ্ন করছিলেন, হুজুর, ফজরের জামাত দাঁড়িয়ে গেলে সুন্নত দুই রাকাত পড়ার বিধান কি? উত্তর হচ্ছে, ফজরের জামাত যদি দাঁড়িয়ে যায় তাহলে সুন্নত দুই রাকাত সুন্নত দুই রাকাত অবশ্যই আদায় করতে হবে। সহি মুসলিম শরীফের রেওয়ায়ত পনেরোশো উনত্রিশ নম্বর এবং পনেরোশো একত্রিশ নম্বর রেওয়ায়তের সারমর্ম হচ্ছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أقيمت الصلاة فلا صلاة إلا المكتوبة। এই হাদিসের অনুকূলে ফুকাহায়ে কেরামগণ যার যার মাযহাব ব্যক্ত করেছেন। হানাফি মাযহাব মতে, মালিকি মাযহাব মতে এই হাদিসের অনুকূলে ফজরের জামাত দাঁড়িয়ে গেলেও ফজরের সুন্নত দুই রাকাত পড়া যাবে দুইটা শর্তে। যেহেতু হাদিসের মধ্যে আছে ফালা সলাতা ইল্লাল মাকতুবা, ফরজ নামাজ ব্যতীত অন্য কোনো নামাজ পড়া যাবে না। অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের জামাত কায়েম হয়ে গেলে, প্রত্যেক ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে গেলে ফরজ নামাজ ছাড়া অন্য কোনো নামাজ পড়া যাবে না। কিন্তু হানাফি মাযহাব মতে, মালিকি মাযহাব মতে দুইটা শর্তে ফজরের নামাজের ক্ষেত্রে ফজরের সুন্নত দুইটা শর্তে আদায় করা যাবে জামাত দাঁড়িয়ে যাওয়ার পরেও। এই দুইটা শর্ত কি? একটা শর্ত হচ্ছে, কোনো ব্যক্তি যদি মসজিদে এসে দেখেন ফজরের জামাত দাঁড়িয়ে গেছেন, তাহলে উনি জামাতের পরিবেশ থেকে সম্পূর্ণ আলাদা হয়ে বারান্দায় অথবা মসজিদের কোনো একটি পিলারের বা খুঁটির পিছনে দাঁড়িয়ে সুন্নত আদায় করবেন। দুই নম্বর শর্ত হচ্ছে, যদি ফজরের জামাত দাঁড়িয়ে যায় তাহলে তখন খেয়াল করতে হবে, যদি জামাত দুই দুই রাকাতের এক রাকাত পাওয়া যায় তাহলে এরকম আশঙ্কা থাকলে সুন্নত দুই রাকাত আদায় করবেন।
অর্থাৎ যদি ফজরের ফরজ নামাজ জামাত ফরজ নামাজের জামাত ধরা যায়, তাহলে হানাফি এবং মালিকি মাযহাব মতে সুন্নত দুরাকাত পড়ার অবকাশ আছে, সুযোগ আছে, অন্যথায় সুযোগ নাই। শাফি মাযহাব মতে শাফি মাযহাব মতেও দুইটা শর্ত যদি পাওয়া যায়, তাহলে ফজরের ফরজের জামাত দাঁড়িয়ে গেলেও দুরাকাত সুন্নত নামাজ আদায় করার অবকাশ আছে, সুযোগ আছে। এই দুইটা শর্ত কি? একটা শর্ত হচ্ছে ফজরের দুরাকাত সুন্নত নামাজ মসজিদের বাহিরে আদায় করতে হবে, বাড়িতে অথবা অন্য কোথাও। অথবা দুই নম্বর শর্ত হচ্ছে মসজিদে এসে যদি দেখেন জামাত দাঁড়িয়ে গেছে, তাহলে পুরা জামাত পাওয়ার আশঙ্কা যদি থাকে, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত পাওয়ার আশঙ্কা যদি থাকে, পুরা দুই রাকাত নামাজ পাওয়ার আশঙ্কা যদি থাকে, তাহলে সুন্নত দুই রাকাত জামাত দাঁড়িয়ে গেলেও আদায় করা যাবে, অন্যথায় আদায় করা যাবে না। দোস্ত বুজুর্গ, আমার প্রিয় বন্ধুগণ, এই যে উভয় মাযহাব, হাদিসের অনুকূলে উভয় মাযহাব আপনাদের সামনে তুলে ধরলাম। হানাফি মাযহাব মতে আমরা যারা হানাফি অনুসারী আছি, আমরা যারা হানাফি অনুসারী আছি, এই দুইটা শর্ত যদি আমাদের পাওয়া যায়, তাহলে ফজরের ক্ষেত্রে ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে গেলেও দুরাকাত সুন্নত নামাজ আদায় করা করতে পারবেন, অন্যথা আদায় করা যাবে না। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস, ইজা উকিমাতিস সলাতু ফালা সলাতা ইল্লাল মাকতুবা, ফরজ নামাজ ব্যতীত অন্য কোনো নামাজ পড়া যাবে না যদি ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যায়। তো সুতরাং বন্ধুগণ, আসুন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই গুরুত্বপূর্ণ মাসলা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন।